দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি অবিস্ফোরিত বোমা উদ্ধারের পর লন্ডন প্যারিস রুটের সব ইউরোস্টার ট্রেন বাতিল করা হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন হাজারো যাত্রী। শুক্রবার ফ্রান্সের রাজধানী প্যারিসের গার দু নর্থ রেলওয়ে স্টেশনের ঘটনা। কর্তৃপক্ষ জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে কাছে এক জায়গায় চলছিল নির্মাণ কাজ। তখনই পাওয়া যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি অবিস্ফোরিত বোমা। স্টেশন থেকে আড়াই কিলোমিটার দূরে রেল লাইনগুলোর মাঝখানে ছিল বোমাটি। এরপর থেকেই বন্ধ রেল চলাচল। বোমা অপসারণ শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম বন্ধ থাকবে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা গেছে, প্যারিসের গারে the north and লন্ডনের সেন্ট প্যানক্রাস স্টেশনে বিপুল সংখ্যক যাত্রী আটকা পড়েছে। ফরাসি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, প্রায় বারো ঘন্টা পর বোমাটি নিষ্ক্রিয় করা হয়েছে। তবে পুলিশ জানিয়েছে, পুরোপুরি নিরাপত্তা নিশ্চিত করার জন্য মাইন ক্লিয়ারেন্স অপারেশন শেষ না হওয়া পর্যন্ত ট্রেন চলাচল শুরু করা যাবে না।